বিপদাপদ আমাদের সকলেরই জীবনে কম বেশ আসে এবং বিপদাপদে আমরা কম বেশ ধৈর্য ধারণ করেও থাকি কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমরা অনেক লোক জীবনভর ধৈর্য ঠিকই ধারণ করি সবর ঠিকই করি কিন্তু সবরের যেরকম ফলাফল পাওয়ার কথা সেরকম ফলাফল আমরা আসলে পাই না অনেকেই জীবনভর সবর করে যান কিন্তু সবরের ফলাফল ভালো দেখতে পান না শুভ পরিণাম তিনি দেখার সৌভাগ্য তিনি অর্জন করেন না প্রিয় বন্ধু এর কারণ এর কারণ হলো, যে আমরা সেইভাবে সবর করার তৌফিক অর্জন করি না সেভাবে সবর করতে পারি না হয়তো যেভাবে সবর আল্লাহ সুমাতালা চান সবর দুই প্রকার একটা তো সাধারণ সবর সাধারণ ধৈর্য সাধারণ ধৈর্য এটা আল্লাহ সুমাতালা চান না আল্লাহ সুমাতালা যেটা চান সেটাকে কোরআনের ভাষায় বলা হয় সবরে জামিল সবরে জামিল মানে উত্তম সবর সুন্দর সবর আল্লাহ সুমাতালা সুরায় মাহারাজের পাঁচ নম্বর আয়াতে নির্দেশ করেছেন ফসবির সবরং জামিলা অতএব আপনি সবর করুন এমন সবর যে সবরটা হলো সবে সবরে জমিল যে সবরটা হবে অত্যন্ত সুন্দর সবর আর সবরে জমিল কাকে বলা হয় সবরে জমিল বলা হয় ওই সবরকে যেই সবরের মধ্যে কোনো অস্থিরতা কোন রকম অস্থিরতার প্রকাশ থাকবে না কোন রকম হায় হায় থাকবে না হাহুতাস থাকবে না ব্যাকুলতা মানুষের সামনে প্রকাশ করার প্রবণতা থাকবে না বরং কষ্টকে হজম করার মানসিকতা থাকবে এটাকে বলা হয় সবর আমরা অনেকেই বিপদে পড়লে আহতাস করে টোরে যখন আর কোনো কিছু করার থাকে না তো বাধ্য হয়ে শেষ পর্যন্ত বলি ঠিক আছে সবর করলাম এটাকে বন্ধু সবর বলা হয় না বা এই সবর সবরে জেমিল নয় এবং এই সবরে জেমিল না হলে আমরা সবরের যে ফল পাওয়ার কথা ওয়াদা আছে সেই ফলাফল আমরা পাবো না এজন্য আসুন সবরে জেমিল করার চেষ্টা করি আল্লাহ তহ আমাদেরকে সবরে জামিল করার তৌফিক দান করেন নবী সাল্লা সাল্লাম ভিতরে সাত করেছেন বুখারী সুন্দর হাদিসের কেব উলা নিঃসন্দেহে সবর বা ধৈর্য এটা হয় প্রথম সদমা প্রথম আঘাতের সময় যে কোনো বিপদে প্রথম যে আঘাতটা আসবে সেই আঘাতের সময় যদি আপনি শক্ত থাকতে পারেন অস্থির না হন ব্যাকুল না হন গালমন্দ করা অভিযোগ করা করি করা এ সমস্ত না করে যদি আল্লাহর ফায়সালার উপরে সন্তুষ্ট থেকে অটল অবিচল হয়ে ধৈর্য ধারণ করতে পারেন ঢোক গেলে নিতে পারেন হজম করতে পারেন তাহলে ইনশা আল্লাহ এটাই হবে সবর নবী সাল্লাম বলেছেন এটাকেই বলা হয় সবর এটাই সেই সবর যে সবর করতে পারলে আলাহ স্মাল বলেছেন ইন্নাআল্লাহ মহাসবরিন আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে থাকবেন এবং এটাই সেই সবর যে সবর করলে আপনি নবী সাল্লাহ আসাল্লাম বলেছেন আর সবরও হাল জান্না যার বিনিময় আপনি জান্নাত পাবেন এটা হবে সেই সবর যে সবরে আমরা সকলেই জানি কোরআনসন্না দ্বারা সমর্থিত একটি প্রবাদ সেটা হলো সবুরে মেওয়া ফলে এই সবরই ইনশাআল্লাহ মেওয়া ফলবে আর যদি সবরের নামে আপনি বিপদের প্রথমেই হাউতাস করে অস্থির হয়ে পরে বাধ্য হয়ে সবর করেন তাহলে সেই সবরে আপনার অধৈর্যশীলের সবরে বা হাউতাস করার পরে যে সবর আসে সেই সবরে মেওয়া ফলে না বরং সেই সবরে মেওয়া নষ্ট হয়ে যায় আসুন সবরে জামিল করার তৌফিক দান করি এটি আল্লাহ তালা তৌফিক ছাড়া সম্ভব নয় অত্যন্ত কঠিন একটি আমল আল্লাহ তালা আমাদের সকলকে সবরে জামিল করার তৌফিক দান করেন জেজাক মোল্লা ওয়ান আনহামদুল্লাহ আলমী